তার একটা বিশাল একটা ভোট ব্যাংক চলে যাচ্ছে, একে নিয়ে অবশ্যই দিতে হবে। আর যেহেতু আমি একটা নারী, তো সেক্ষেত্রে আমার অবস্থাটা আপা অবশ্যই এখানে একটা খুবই স্থিতিশীল একটা অবস্থা, আপনারা জানেন যে আমাকে অনেক কিছু ভেবেচিন্তে কিন্তু আমাকে অ্যাপ্রোচ করতে হয়। সো হেভিওয়েট প্রার্থীদের সাথে আমাকে ওরকমভাবে রেশারেশি দরাদরি করে যেহেতু অত সামনে আগাতে পারবো না, যেহেতু ক্লিন ইমেজ নিয়ে নির্বাচন করতে এসেছি। আর এই জায়গাটা আবার তত্ত্বাবধায়ক সরকারের যারা আছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যারা আছে, ঠিক আছে, তো তাদের একটা বিশিষ্ট বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে আমাদের শেষ পর্যন্ত যেন নির্বাচন মাঠে আমরা থাকতে পারি, বিশেষ করে মহিলা ক্যান্ডিডেট যে কয়েকজন আমাদের রাজনৈতিক দলগুলিতে আছে বা স্বতন্ত্র থেকে আছে, এটা একটা আমাদের রাজনৈতিক দল থেকে চাওয়া। আরেকটা কথা বা এটা আমার পারসেপশন মনে হয় যে আসলে আমাদের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, আমরা বিগত দিনগুলিতে আমাদের মহিলা প্রধানমন্ত্রীর আন্ডারে কিন্তু আমরা দিনের পর দিন আমাদের রাষ্ট্র ব্যবস্থা আমরা দেখে আসছি বিগত কয়েকটা যুগ ধরে। তারপরেও এই যে নারীকে কেন প্রার্থী বানাতে হবে, নারীকে কেন এমপি হতে হবে, গ্রামের যে পলিটিক্স, রুট লেভেল যে পলিটিক্সগুলো, এর মধ্যে কিন্তু এই যে ধারণাটা, এই ধারণাটা আমাদের, আমি যখন ফিল্ডে কাজ করছি এটা কিন্তু আমি ভাঙতে পেরেছি। আমি ভাঙতে পেরেছি হয়তো এই কারণে যে আপা আমার তো দেশে পড়াশোনা করার পরেও কিন্তু বাইরে পড়াশোনা করার কিছু এক্সপিরিয়েন্স আছে, ভালো জায়গায় জব করছি, আমি নিজে স্বাবলম্বী। এই যে আমি যে স্বাবলম্বী, আমি চিন্তা করেছি দেশ গড়ার, রাষ্ট্র গড়ার কাজে আমি নিজেকে কন্ট্রিবিউট করব। এটা যদি মানুষের মাঝে বোঝানো যায়, আমি দেখেছি যে এটা মানুষ বোঝে, একদম যে বোঝে না তা না। আমার কাছে মনে হয় যে 10 to 50% মানুষ খুব একরোখা, যারা আসলে ওই তথাকথিত রাজনৈতিক দলের বাইরে তারা কোনো চিন্তা করে না, হেভিওয়েট প্রার্থীর বাইরে তারা চিন্তা করে না। এটা আমার কাছে মনে হয় 10 to 15%। বাকি শতাংশ মানুষ কিন্তু আমি দেখেছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, তাদের মধ্যে কিন্তু চেঞ্জটা আসছে এবং তারা কিন্তু চিন্তা করে যে নতুন কাউকে আমরা এখানে কন্ট্রিবিউট করতে পারি কিনা, নতুন কারোর জন্য কাজ করতে পারি কিনা। এবং আমি নিজে কিন্তু সাক্ষী আপা যে আমার কাছে বহু প্রপোজাল আসে যে আপা আপনার সাথে কাজ করবো, কিন্তু হেভিওয়েট যে প্রার্থী আছে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর যে প্রার্থী, তাদের জন্য আপা আসলে ছোট ছোট দলের প্রার্থীরা খুবই এখন কোণঠাসা হয়ে যায়। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। ধন্যবাদ। আর আমার বাকি কথাগুলি অনেকে এখানে বলে দিয়েছে।